Titumir College শিক্ষার্থীদের টানা আন্দোলনে ভোগান্তি বেড়েছে রাজধানীবাসীর। দাবি আদায়ে মহাখালীতে রেল লাইন অবরোধ করেছে তারা। বিকেল পৌনে চারটার দিকে রেল লাইন অবরোধ করে শিক্ষার্থীরা। অনশনকারীরা প্রথমে রেল লাইনে শুয়ে পড়েন, পরে আন্দোলনকারীরা রেলপথ অবরোধ করেন। এ সময় কমলাপুর থেকে আসা একটি ট্রেন লাল নিশানা দেখিয়ে থামিয়ে দেয় শিক্ষার্থীরা। অবরোধকারীরা জানান, প্রধান উপদেষ্টা বা শিক্ষা উপদেষ্টাকে সেখানে গিয়ে তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয় ঘোষণা দিতে হবে, না হলে রেললাইন অবরোধ করে রাখার ঘোষণা দেন তারা। এর আগে আজ বেলা এগারোটার পর টানা পঞ্চম দিনের মতো কলেজের সামনের সড়ক অবরোধ করেন শিক্ষার্থীরা।
ভার্সিটি যে করবে, কোনো প্রিন্সিপাল, হলের কেউ, কোনো টিচার কেউ আছে? এগুলো তো অপ্রাসঙ্গিক।
আমরা অফিসে ঠিক মতো যাইতে পারতেছি না বা সময় মতো অফিসে মুভ করতে পারতেছি না, মানে আমরা তো একটা বিভ্রান্তিতে পড়ে যাই।
সারা দেশবাসী সাফার করতেছে, মানে অসংখ্য রুগী, অসংখ্য মানুষ পথ চলতে পারে না, এরা যে কোনো সময়ে সে রাস্তা বন্ধ করে দিচ্ছে।
দর্শক, আমরা যেমনটা জানাচ্ছিলাম, দাবি আদায়ে মহাখালীতে রেললাইন অবরোধ করেছে তিতুমীর কলেজের শিক্ষার্থীরা। সেখানে আছেন আমাদের সহকর্মী শাকিল হাসান, যাচ্ছি তার কাছে। শাকিল, রেললাইন কি এখনো অবরোধ আছে কিনা জানতে চাই, আর সব মিলিয়ে সেখানকার অবস্থা কি, কি বলছে সাধারণ মানুষ, আসলে কি বলছে এই বিষয়ে?
ন্যান্সি, তিতুমীর কলেজের শিক্ষার্থীরা আজকেও আবার দুপুরের পর থেকে এই মহাখালীর রেল লাইনটি অবরোধ করেছে এবং এই রেল লাইন অবরোধের কারণে কিন্তু ঢাকার সঙ্গে অর্থাৎ কমলাপুর রেল স্টেশনের সঙ্গে সারা দেশের রেল যোগাযোগ এখন বন্ধ আছে এবং এ কারণে কিন্তু রেলের অনেক যাত্রী ভোগান্তিতে পড়েছেন। পাশাপাশি এই সড়কটি একটি গুরুত্বপূর্ণ সড়ক, এই সড়কটিও কিন্তু বন্ধ রয়েছে। আপনি এর আগের খবরটিতেও দেখিয়েছি যে এই জাহাঙ্গীর গেট থেকে মহাখালী রেল ক্রসিং হয়ে বনানী উত্তরার যে রাস্তাটি, এই রাস্তাটিও বন্ধ রয়েছে অবরোধের কারণে এবং যে কারণে কিন্তু এই সড়কে চলাচলকারী যে সমস্ত যানবাহন সবগুলোই বন্ধ আছে এবং যাত্রীরা নেমে আবার তারা হেঁটে রাস্তা পারাপার হচ্ছেন এবং শিক্ষার্থীরা এখন পর্যন্ত তাদের অনশনে অবস্থান নিয়ে আছেন এবং তারা বলছেন তাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা অবরোধ তুলবেন না। এবং এই অবরোধে থাকাকালীন কিন্তু বেশ কয়েকজন শিক্ষার্থী অসুস্থও হয়ে পড়েছেন এবং তাদের কয়েকজনকে হাসপাতালে নেওয়ার পর আবার আরেকজন এরই মধ্যে আবার অবরোধের স্থলে ফেরত এসেছেন এবং তারা বলছেন যে যতক্ষণ পর্যন্ত তাদের দাবি আদায় না হবে ততক্ষণ পর্যন্ত তারা এই অবরোধে অংশগ্রহণ করবেন। এবং শিক্ষার্থীরা বলছেন যে হচ্ছে তাদের এই টানা কয়েকদিন ধরে তারা এই আন্দোলনটি করছেন এবং সরকার এই তাদের দাবির প্রতি এখন পর্যন্ত সুদৃষ্টি দেয়নি বা তারা যৌক্তিক একটি সমাধান প্রত্যাশা করছেন। পাশাপাশি এই সড়কটি ব্যবহার করে করেন যে সমস্ত নাগরিকরা, তারা কিন্তু বলছেন যে দিনের পর দিন এই সড়কটি অবরোধ থাকার কারণে, রাস্তা বন্ধ থাকার কারণে তাদের দুর্ভোগ পোহাতে হচ্ছে এবং এই যারা হাসপাতালগামী রোগী রয়েছেন বা ট্রেনে যারা যাতায়াত করবেন এরকম যাত্রী যারা, তারাও কিন্তু বিড়ম্বনায় পড়েছেন এবং সেই বিড়ম্বনা থেকে রক্ষা পাওয়ার জন্য সরকারের কাছে তারা যৌক্তিক সমাধানের প্রত্যাশা করছেন। এখানে বেশ কিছু বিকেল থেকে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা মোতায়েন ছিলেন, যদিও এখন খানিকটা তারা সড়কের পাশে চলে এসেছেন এবং পাশাপাশি বিকেলে আমি যখন এখানে এসেছিলাম আমি কিন্তু বিজিবির বেশ কয়েকজন সদস্যকেও এই সড়কটিতে মোতায়েন দেখেছি, অর্থাৎ এই মহাখালী রেল ক্রসিংয়ের এখানে মোতায়েন দেখেছি এবং তারাও আইন শৃঙ্খলা রক্ষার কাজ করছিলেন। ন্যান্সি।
শাকিল, আপনাকে ধন্যবাদ।